এই যে দিদিরা চলে এসছে, কিছুক্ষণ আগেই এলো। আর এই যে কত gift এনেছে এগুলো পরে তোমাদেরকে শেয়ার করব। দুপুরের রান্নায় দেখো, এটা বেগুন ভাজা, আলু ভাজা, এটা হচ্ছে বিউলির ডাল, এটা হচ্ছে চিংড়ি ভাপা, এটা mutton, এটা হচ্ছে mutton. গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে বিকেল চারটে, চারটে মতো বাজে আর কি। আমরা একটু বেরোচ্ছি ঘুরতে, তো গাড়ি নিয়ে বেরোচ্ছি আমরা, তারপর এসে Sangam এ যাব। কোথায় যাচ্ছি এমনি একটু ঘুরতে আর কি, কিছুই না। তো কোথায় যাচ্ছি তোমাদের শেয়ারও করবো, দেখতে থাকো।
আজকে দিদিরা এসেছে আর সকালবেলা খাওয়া দাওয়া করে দুপুরে রেস্ট নিয়ে বিকেলে একটু বেরোলাম দিদিদেরকে নিয়ে একটু ঘোরা ঘোরাতে আর কি। তো আজকে আমরা এসেছি আমাদের শ্রীরামপুর থেকে চল্লিশ মিনিটের ডিস্টেন্সে বারুইপুর। বারুইপুর যে বিখ্যাত মন্দির বলতে পারো, এই মন্দিরটা জানি না তোমরা কজন দেখেছো, বাইরের প্রচুর মানুষ আসে। তো ভারতের মধ্যে চার জায়গায় কিন্তু ব্রহ্মার মন্দির আছে, তার মধ্যে আমাদের হুগলিতে বারুইপুরে কিন্তু এই মন্দিরটা আছে। আর এটা কিন্তু বিশাল মন্দির, এটা হচ্ছে ব্রহ্মদত্ত মন্দির, যেখানে ব্রহ্মার মূর্তি আছে আর কি। তো চলো একবার তোমাদের ভেতরটা নিয়ে যাই। অসাধারণ মন্দির, তোমরা যদি কেউ পারো তো অবশ্যই একবার আসো, এসো। আসলে মনে হবে যে কত বড় মন্দিরটা। একটা গ্রামের মধ্যে দুশো বিঘে জমির ওপর কিন্তু এই মন্দির, এবং তাছাড়াও আশেপাশে অনেক জমি আছে। পরবর্তীকালে এটা আরও বেশি অনেক বড় হওয়ার চেষ্টা হচ্ছে। আর স্পেশাল দিনগুলোতে, ছুটির দিনগুলোতে প্রায় দশ থেকে পনেরো হাজার দর্শনার্থী কিন্তু এই মন্দিরে আসে, এখানে ভোগ গ্রহণ করে। তো সেখানে মন্দিরেই নিয়ে এসেছি আজকে দিদিদেরকে বেড়াতে। তো ওরা এসে প্রথমত এই মন্দির দেখে তো পুরো অবাক হয়ে গেছে, এত বড় মন্দির, মানে ওরা ভাবতেই পারেনি যে এত সুন্দর মন্দির ওরা দেখতে পাবে। তো যাই হোক, আমাদের ভারতের মধ্যে যে চারটে জায়গায় ব্রহ্মার মন্দির আছে, তার মধ্যে কিন্তু কলকাতায় বলতে যে মন্দিরটা, সেটা কিন্তু এই হুগলিতেই আছে।
যেটা ইচ্ছা দাও, এ নাও, যেটা ইচ্ছা তুমি দাও।
ধরো।
মন্দিরের বাইরেটা মেলা বসেছে, দেখতেই পাচ্ছ। এই মেলাটা কিন্তু প্রতিদিনের মেলা। আর এখানে দাঁড়িয়ে থাকা অটো দেখে মনে বুঝতেই পারছো তোমরা যে আজকে রবিবার, মোটামুটি এদিক ওদিক করেও কিন্তু বেশ কিছু সংখ্যক মানে কয়েকশো লোক কিন্তু আজকে ছড়িয়ে ছিটিয়ে আছে। কিন্তু স্পেশাল যে দিনগুলো থাকে, যে ছুটি থাকে, সেই দিনগুলোতে কিন্তু প্রচুর বাইরের মানুষ এখানে গাড়ি করে আসে। দারুণ জায়গা একটা, দেখতেই পাচ্ছ লাল পুরো মাটিটা, আর খুব ভালো লাগবে এখানটা আসলে। আর এখানে এসে সমৃদ্ধ দেখ কী করছে।
আরে লাফা
হ্যাঁ, এখান থেকে ভিডিওটা করো,
করো, ভিডিওটা করো।
দৌড়া, জাম দে, জাম দে, আরে জাম দে, হ্যাঁ জাম কর, হ্যাঁ ওইটা কর।
আরে ওটা দিয়ে দৌড়ে কি হবে?
বাড়িতে চলে এসেছি, এসে আমরা একটু চা খেতে এসেছি, তার সঙ্গে চপ নিতে এসেছি। এসে যে এরম একটা দৃশ্য চোখে দেখবো আমরা সত্যিই ভাবতে পারিনি। তো দেখতে পাচ্ছ এখানে যে কারেন্টের তারের মধ্যে একটা পাখি কেমন কাক ছিল আর কি, কেমন দেখতে পাচ্ছ কারেন্টের তারে মনে হয় ওর যে বাসাটা আছে এবং তার মধ্যে বাচ্চাগুলোও ছিল, ওর বাচ্চাগুলো। তো জানি না বোধহয় কেউ মারা গেছে নাকি, প্রচণ্ড রাগ ছিল।
তুমি কি তুলছো? কিছু আসবে এত রাত্রে?
আর চোখের সামনে এটা দেখে সত্যিই ভীষণ খারাপ লাগছিল।
একটু দিদিভাইকে দিয়ে।
আমরা আছি Sangam এর podium এ, একটুখানি সব চপ টপ কিনে আনলাম, এনে খাওয়া দাওয়া করলাম। আমরা সবাই এখন বসে আছি। এই যে
কিন্তু আমি এতটা এক্সপেক্ট করিনি, একবার খেয়েছিলাম আমার ভালো লাগেনি তখন, আজ এটা ভালো লাগলো। চেঞ্জ করেছে
ও এইটা না, ওইটা, ওইটাও বাচ্চাদের।
সব বাচ্চাদের।
সমৃদ্ধ এখানে আসে, প্রতিদিনই খেলে তোমরা জানোই, কিন্তু আমার দিদির মেয়ে মানে শ্রবণা, ও এইগুলো দেখে এতটা এক্সাইটেড হয়ে গেছে, ভীষণ আনন্দ পেয়েছে, প্রচুর খেলছিল দুই ভাই বোন মিলে। আর আমরাও কিন্তু খুব ঘুরছিলাম সবাই মিলে। আর রাত্রে খাওয়ার চিন্তা নেই, আমরা চিলি চিকেন তারপরে আলুর দম আর রুটি অর্ডার দিয়ে দিয়েছি। রাত্রেবেলা জাস্ট নিয়ে গিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। মানুষজন এলে যদি সারাক্ষণ রান্না করতেই কাটিয়ে দিই তাহলে তো তাদের সাথে ঘোরা বা সময় দেওয়াটা হয় না, তাই না? তার জন্য মানুষ যখন বাড়িতে আসে অন্তত কিছুটা সময় রান্না করে খাওয়ানো বা কিছুটা সময় Homedelivary নিয়ে নেওয়া, নিয়ে তাদের সাথে একটা মানে সময় স্পেন্ড করা, এটা কিন্তু খুব দরকার। মানে মানুষ যখন ঘরের রান্না নিয়েই ব্যস্ত থাকবে তখন কিন্তু সে আর পারে না যে আদার্স টাইমটা অন্যদের সাথে কাটানো, কারণ এমনিই ক্লান্ত হয়ে যায়। যাই হোক, ওরা আমাদের নতুন ফ্ল্যাটে নিয়ে এসেছে, ওদের ভীষণ পছন্দ হয়েছে, বলছে তোরা এখানটাই এসে থাক। তো দেখো দুটো ফ্ল্যাটই আমাদের কাছে ভীষণ পছন্দের। তো এটা এখনও আমরা ঠিক করতে বুঝতেই পারছি না আমরা কি করব, তার জন্য আমরা ঠিকই করিনি, কিন্তু ওরা বলছে তুই এখানে চলে আয়, গাছ লাগাতে পারবি, ওদের ভীষণ ভালো লেগেছে।
সব ফোন দিয়ে সেলাই করে ওরা।
তো যাই হোক, আমরা গঙ্গার ঘাটে যাচ্ছিলাম, মানে Sangam এর গঙ্গার ঘাটে। আর যাওয়ার সময় দেখলাম কি সুন্দর চড়ুই পাখির বাসা বেঁধেছে, দেখে এত ভালো লাগলো, মানে তাই ভিডিওটা নিলাম।
চলো
রাত্রের ভিডিও যদিও খুব কষ্ট আসে।
গুড মর্নিং ফ্রেন্ডস, সকালবেলা উঠেই দেখলাম বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি দেখতে পাচ্ছ। আর বৃষ্টিতে podium এ জল জমে গেছে। আর আমরা সবাই মজা করে ঘরের মধ্যে আছি। আজকে দিদিরা আছে বাড়িতে, আর দিদিরা বেরিয়ে যাবে। তবে আমি বেশ অনেকটা সময় পেয়েছি, কালকে পায়ে ব্যথা রাত্রে অনেকটা হয়েছে, তার জন্য সুমিত সুমিত বললো যে আজকে তোমাকে রান্না করতে হবে না, আমি Homedelivary নিয়ে নিচ্ছি। তো Homedelivary নিয়ে নেওয়া হয়েছে। আর এটাই সুবিধা আমাদের হোম ডেলিভারিরা থাকার জন্য, ঘরোয়া রান্না। আর ওদের রান্না খেয়ে এত পছন্দ হয়েছে, মানে দিদিদের বলছে এত ভালো রান্না, সত্যি আমাদের কলকাতাতে আমরা একটা Homedelivary পাচ্ছি না। তো অনেক কিছু রান্না ছিল, পেঁয়াজ দিয়ে মসুরির ডাল, লঙ্কা ভাজা দিয়ে আলু ভাতে মাখা, তার সাথে এঁচোড়ের তরকারি, ঝিঙে আলু পোস্ত, আর ওদের জন্য নিয়েছিলাম মাছের ঝোল।
মাছ আছে তো,
আমরা মাছ খাবো না আজকে, তার জন্য আমরা পুরো সবার জন্য ডিম সেদ্ধ আর ভাতটা আমি বাড়িতে করে নিয়েছিলাম। তো দেখো আমাকে বললো যে তোর পায়ে এত ব্যথা নিয়ে বাসন কোসন একদম বের করিস না, কারণ তোমরা জানো আমি বাড়ির কাজ, আমি কিন্তু নিজের কাজ নিজেই করি।
ওখানে বুঝতে পারবে না ওর এক্সপ্রেশন।
তো একদম বললো আমরা সবাই নিজেদের মানুষ, তো একসাথে আমরা সবাই মিলে এইভাবে পিকনিকের মতো করেই খাবো।
আজকে সারাদিনের ওয়েদারটা ঠিক যেমন বর্ষাকাল শুরু হলে যেমন লাগে ঠিক তেমনই চলছে। সকাল থেকে বৃষ্টি বৃষ্টি, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে কোনো জোর নেই, কিন্তু সারাদিন একটা মেঘলা মেঘলা ভাব, বৃষ্টি বৃষ্টি ভাব চলেই যাচ্ছে। আর এখন দেখো, এখন আকাশটা কতটা সুন্দর দেখতে লাগছে, কি কালারফুল লাগছে আকাশটা। নিচে podium এ কিন্তু মাঠে পুরো জল জমে, আজকে কোনো বাচ্চাও সেভাবে খেলছে না, খুবই কম, একটা দুটো বাচ্চা এসেছে। এখন সন্ধে ছটা বাজে আর আমি যাচ্ছি ঠাকুরের পুজো দিতে। দিদিরা তো বেরিয়ে গেছে, খাওয়া দাওয়া করে ওরা চলে গেল। তো আমার মানে পায়ের জন্য এত ব্যথা আজকে, মানে কালকের থেকেই প্রচণ্ড ব্যথা হচ্ছিল, একটু কাজের প্রেশারটা বেশি হয়ে গেছে বলে ব্যথাটা এত বেশি হচ্ছিল, তো দুপুরে উঠতেই পারছিলাম না। সমৃদ্ধ আবার পাটা একটু টিপে দিল অনেকক্ষণ ধরে। তো যাই হোক, ওরা খেয়ে দিয়ে তো বেরিয়ে গেল, ওদের সাথে সুমিতও চলে গেল। সুমিত দক্ষিণেশ্বর নেমে ওখান থেকে বাসে করে অফিস চলে গেল। বললো যে এক ঘন্টার জন্য হলেও আমাকে অফিসে যেতে হবে, কারণ হ্যাঁ এই সপ্তাহটা একটু মানে একটা ব্যস্ত শিডিউলের মধ্যে দিয়ে যাবে। তো যদি আবার কোনো দিন ছুটি নিতে হয় তাহলে অফিসের মাসে মান্থলি একটা কোঠা থাকে যে এতদিন প্রেজেন্ট থাকতেই হবে, সেটা আবার পূরণ হবে না, তার জন্য চলে গেল। আর Homedelivary নিয়েছিলাম এই কারণেই, কারণ পারছিলাম না, পায়ের ওপর প্রচণ্ড প্রেশার পড়ে যাচ্ছে। তো ওরাই বলল যে Homedelivary নিয়ে নিজেদের মধ্যেই তো অসুবিধা কী আছে, শরীর খারাপ না থাকলে অসুবিধা কোনো নেই, তাই জন্যই আজকে ওরা বেরিয়ে যাচ্ছে বলে তাড়াতাড়ি ওইভাবেই Homedelivary নিয়ে নিলাম। নিয়ে খাওয়া দাওয়া হলো। ওদের রান্না ভীষণ পছন্দ হয়েছিল, খাওয়া দাওয়া মানে বললো একদম ঘরোয়া। আমি বললাম হ্যাঁ ঘরোয়া মানে বোঝাই যাবে না যে কোনো এটা বাইরের রান্না, মনে হবে ঘরেই রান্না করা হয়েছে। তো যাই হোক খুবই ভালো হয়েছিল খাওয়া দাওয়াটা। আর আমি ঘরে বাড়িতে ডিম সেদ্ধ করেছিলাম আর ভাত করেছিলাম, আর একটু বিউলির ডালও ছিল অল্প। তো সব মিলে রান্নাটা খাওয়াটা খুব ভালোই হয়েছিল। তো যাই হোক, তো দিদিরা বেরিয়ে যাওয়ার পরে একটু খারাপও লাগছিল, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, বিশেষ করে সমৃদ্ধের খুবই খারাপ লাগছিল। ও তো বাচ্চা, ঘরে তো সবসময় কাউকে পায় না। এবার ওই দুদিন দুদিন ধরে দিদিকে পেয়েছে, দিদির সাথে মজা ইয়ার্কি বদমাইশি সবই চলছে, একটু খেলারও সাথী হয়েছে। মানে দিদি ওর বয়সী না, দিদির সাথে খেলতে, দিদি ওর সাথে খেলবে কি, দিদি ওর খেলাগুলো দিদির ঠিক একটা মস্তি লাগছে না, কিন্তু ও তো মস্তি পাচ্ছে, দিদিকে পেছনে পড়ে আছে, চ আমার সাথে এটা খেলবি, চ আমার সাথে ওটা খেলবি। তো ও খুব মিস করছিল। আর কিন্তু ওর সামনে এখন বোর্ডের পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা, এবার ও তো থাকতে বেশি চাইছেই না, বা পড়া প্রবলেম হচ্ছে বলে। তো যাই হোক, অনেকবার আমরা সবাই বলাতে, তারপরে দিদিরও খুব ইচ্ছা ছিল যে আমাদের এখানে এসে কোনোদিনও রাত কাটায়নি, তার জন্য ইচ্ছাও ছিল যে থাকবে একটা রাত। তাও না থাকলে কি হয় বলো তো, Sangam podium যে ঘুরে দেখাবো বা গাড়িতে করে একটু ঘুরে গেছি, ওই একদিনের মধ্যে সম্ভব হয় না যে সকালবেলা এসে রাত্রেবেলা বেরিয়ে যাবে, তো পুরোটা ঘুরে ঘুরে দেখাবো, ওইটুকু টাইমের মধ্যে সম্ভব হয় না। তাই আমি বলেছিলাম যে অনেকবারই বলছিলাম রাত্রে থেকে যা, তো Sangam এর ফ্ল্যাট দেখা দেখে podium টোডিয়াম ঘুরে খাওয়া দাওয়া করে আসবো আর কি। কালকে রাত্রেও বাইরে থেকে যেহেতু আমরা ঘুরে টুরে বেড়াচ্ছিলাম, বাইরে থেকে চিলি চিকেন, রুটি, আলুর দম এইসবই কিনে নিয়েছিলাম। রাত্রে মনে হয় তোমাদের আর শেয়ার করতে পারিনি, ওই ওখানে পর্যন্তই ভিডিওটা শেষ করে দিয়ে আর শেয়ার করতে পারিনি। তো যাই হোক, ভালোই কাটলো দুটো দিন। একটু শরীরটা আমার খারাপ হয়েছে বটে, মানে পায়ের ব্যথাটা আবারও বেড়েছে, কাজের প্রেশার হলে হয়ে গেলেই পায়ের ব্যথাটা প্রচণ্ড বাড়ছে। তো যাই হোক, আজকে অনেকটা বিকেল থেকে একটু ফ্রিতেই আছি, শুয়েই ছিলাম এতক্ষণ। তো এখন সন্ধে দিতে যাব, আর পরে আবার আজকে আবার রাত্রে শাশুড়ির ওখানে হয়তো যেতে হবে, কারণ আমি হয়তো যেতাম না, কিন্তু বৃষ্টি হচ্ছে, আবার সুমিত বাইক চালিয়ে গেলেও ছাতাও ধরতে হবে। তো চলো পরে আসছি।
আজকে জ্যৈষ্ঠ অমাবস্যা, আজকে বাড়ির ঠাকুরের জন্মদিন। আজকে জন্মদিন উপলক্ষেই আমি এখানে শনিদেবের নামে তিলের তেলের প্রদীপ ধুয়েছিলাম। তো যাই হোক, দিদি কালকে পেস্ট্রি নিয়ে এসেছিল। দিদিকে বলেছিলাম মিষ্টি নিয়ে একদম আসবি না, কারণ আমার ছেলে প্রচণ্ড মিষ্টি ভালোবাসে আর ওর মিষ্টি খেয়ে খেয়ে শরীরে বুঝতেই পারছো কৃমি হয়ে অনেক রোগা হয়ে যাচ্ছে। তো যাই হোক, অল্প করেই মিষ্টি আনেছিল, তাও তো কথা শোনেনি, একটু মিষ্টি নিয়ে এসেছিলো, আবার পেস্ট্রি নিয়ে এসেছিলো। তো এটা পুরোপুরি ভেজ পেস্ট্রি। তো ভাবলাম যে সন্ধেবেলা ছেলেকে দিই, কিন্তু ছেলে বললো আমি এখন খাবো না, তোমরা যখন কোয়ার্টারে যাবে সেই সময় আমি পরে নিয়ে টিভি দেখবো আর বসে বসে খাবো। আমি বললাম ঠিক আছে তাহলে তাই হবে। আর আমি এখন একটুখানি পেস্ট্রি খাবো, তার জন্য খুলে রাখছি, আর সুমি তো অফিস থেকে এসে খাবে। আমার প্রিয় জায়গাটায় বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো গঙ্গাকে দেখা, দূরের দৃশ্য দেখব আর বসে বসে খাবো, তার জন্য এখানে আমি নিলাম। আর এটা ভেজ পেস্ট্রি ছিল সম্পূর্ণ, আর দারুণ হয়েছিল, মনেই হচ্ছে না যে ভেজ খাচ্ছি, এতটা টেস্টি জিনিসটা হয়েছে, খুবই টেস্টি এবং খুব টাটকা জিনিসটা।
গুড মর্নিং ফ্রেন্ডস, কালকে ভিডিওটা শুরু করেছিলাম আর আজকে কিন্তু ভিডিওটা সকাল থেকে কন্টিনিউ করছি বা শুরু করলাম আর কি। তো যাই হোক, সকালবেলাতে সুমিত অফিস চলে গেছে আর সমৃদ্ধ এখন পড়ছে। কিছুক্ষণ ধরে সমৃদ্ধের কোশ্চেন টোশ্চেন সব লিখে দিলাম, এখন লিখবেও। আর আজকে আর রান্নার কিছু নেই এবেলাতে, আমি একটু সেদ্ধ ভাতই করছি। পায়ের ব্যথাটা প্রচুরই বেড়েছে, মানে কালকে রাত্রে পুরোপুরি ব্যথার ওষুধই খেতে হয়েছে, এতটাই ব্যথা করছিল রাত্রেবেলা। তো যাই হোক, এখন সকালবেলা ওরা তো ব্রেকফাস্ট করেছে সবাই, আজকে মুড়ি মিষ্টি খেয়েছে, আর আমি একটু ভাত খাবো। তো হ্যাঁ, ভাতটা হয়ে গেছে, পরে আসছি একটুখানি, আগে ভাতটা নামিয়ে নিই। কিছুক্ষণ আগে একটু বৃষ্টি হয়ে গেল আর এখন পুরো জোয়ারের জল ঢুকছে হুড় হুড় করে। দেখো এই এই যে সামনেই যে কাটা আছে, এই খাল মতো একটা কাটা আছে, দেখো এটা পুরো কতটা ডুবে গেছে দেখতে পাচ্ছ। আর একটা মৃদুমন্দ এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, গঙ্গার জল দেখলেই বুঝতে পারবে, কোথাও একটু ঘোলাটে, কোথাও একটু কালচে। এটা কখন হয় জানো? যখন অতিরিক্ত বেশি হাওয়া দেয় তখন। কি ভালো লাগছে না দেখতে, অদ্ভুত একটা সুন্দর লাগছে। আমার প্রিয় জায়গাটায় এসে একটু বসে আছি, এত ভালো হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, কেন কিছুক্ষণ আগেই জাস্ট বৃষ্টি একটু হলো, তো এত ভালো হাওয়া দিচ্ছে উঠতে ইচ্ছা করছে না এখান থেকে। তো কালকে দিদিরা যে এসেছিল ওদের ভীষণ পছন্দ হয়েছে, বিশেষ করে পরাশরদা এই জায়গাটা থেকে উঠছিলই না, মানে গঙ্গার দিকে তাকিয়েই সারাদিন বসেছিল আর বলছে এত ভালো হাওয়া, আর বলছে তো মানে তোমাদের তো এসিরই প্রয়োজন হয় না। অ্যাকচুয়ালি তাই আমাদের সিরিয়াসলি কোনো এসির প্রয়োজন হয় না, তাও এসি লাগানো এটা কারণ কেনা ছিল আগের, আগে যে ফ্ল্যাটে থাকতাম সেখানে এসি কেনা ছিল, আর চালাই মাঝে মাঝে এই কারণেই, কারণ যে কোনো জিনিস না চালালে নষ্ট হয়ে যায়, তাই মাঝে মাঝে দুপুর দেখে চালাই। অ্যাকচুয়ালি সত্যি আমাদের এসির প্রয়োজন হয় না। রাত্রেবেলা শুলে মাঝরাতে ফ্যান অফ করে দিতে হয়, এই ঘরটাতে তো মানে অফ করে দিতেই হবে, ওই ঘরটাতে কমিয়ে দিতে হয়, কিন্তু এই ঘরটাতে ফ্যান অফ করে দিতে হয়, এতটাই ঠান্ডা লাগে। মানে প্রকৃতির হাওয়া যে কত মিষ্টি, মানে যারা এটা পায়নি তারা বুঝতে পারবে না। তো যাই হোক, আমার যে কোনো সময় খাওয়ার টাইম হোক বা যখন ভালো লাগে না, কোনো কারণে মন খারাপ থাকে বা কিছু একটা কারণ হলে হলেও হতে পারে, তো সেটার সময় আমি ঠিক এই জায়গাটাতেই বসে থাকি। এত ভালো লাগে আমার, কি বলবো, মানে একটা ভগবানের আশীর্বাদ মনে হয় যে এই জায়গাটাতে আসা আমার, বিশেষ করে এই গঙ্গার ধারে আসা, এটা একটা ভগবানের আশীর্বাদ। এতটা প্রাকৃতিক সৌন্দর্য কোথাও আর ইচ্ছা করে না যে অন্য কোথাও যায়। তো যাই হোক, খাওয়া দাওয়া তো সকালে হয়ে আছে। সকালে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, পোস্ত বাটা এই দিয়ে সমৃদ্ধার আমি ভাত খেলাম। পেট পুরো একদম ভর্তি হয়ে আছে। পাখিদের জন্য ভাত তুলে রেখেছি, স্নান করতে না ওদেরকে দিয়ে দিয়েছি ভাত, দিয়ে আমি একটু পরে স্নান করতে যাব, কারণ এখন পেট ভরা আছে, খিদে পাবে না, ফলে স্নানটা একটু লেট করেই করবো। আবারও দেখতে পাচ্ছ মেঘ করছে, এই জাস্ট বৃষ্টি হলো, আবারও মেঘ করছে, আর একটু পরে আবারও বৃষ্টি নামবে। তো চলো পরে আসছি। আবারও দেখো জোর বৃষ্টি এলো, বৃষ্টির মধ্যে নিচের বাচ্চাগুলো ভিজছে, গাছের তলায় বসে খেলা করছে।
তো দেখতে দেখতে ব্লগটা অনেক মিনিট হয়ে গেল। এখন বিকেলবেলা, একেবারে আমরা দুপুরে একটু শুয়েছিলাম, তো ছেলে এখন খেলতে গেছে। আর ব্লগটা আমি এখানেই শেষ করছি। সকলকে টাটা।